আগামী সতেরোই নভেম্বর গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে ক্ষেত মজুরের ডাকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। তারই প্রচারের জন্য নবগ্রাম ক্ষেত মজুর কমিটির পক্ষ থেকে একটি পথসভা করা হলো মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের উত্তর মোড়ের বাঘঘর মোড়ে। এই পথসভার মধ্যে ক্ষেত মজুরদের বেশ কিছু দাবি দেওয়ার কথা উঠে আসে। আর এই দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে সতেরোই নভেম্বর ক্ষেত মজুরদেরকে নিয়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে বলে জানা যায়। নবগ্রামের ক্ষেত মজুর সংগঠনের সম্পাদক জুয়েল শেখ, পাঁচগ্রাম ক্ষেত মজুর সংগঠনের সম্পাদক ইয়াসুরাল হক সহ আরও অন্যান্য নেতৃবৃন্দরা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN পাঁচগ্রাম নিউজ।
কর্মসূচি আগামী সতেরোই নভেম্বর মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে ক্ষেতমজুর ধর্মঘট, এবং সেই ক্ষেতমজুর ধর্মঘটকে সফল করার জন্য আমরা নবগ্রাম ব্লক ক্ষেতমজুর ধর্মঘটের কমিটি আমরা উদ্যোগ নিয়েছি এবং সেই কাজটাকে সামনে রেখে আজকের পাঁচগ্রাম বাসস্ট্যান্ডে এই পথসভা। তো আমরা প্রথমে করেছি নারকেলবাগান বাসস্ট্যান্ড, তারপরে করেছি নবগ্রাম বাসস্ট্যান্ড এবং আজকে করছি আমরা পাঁচগ্রাম বাসস্ট্যান্ড। এর আগে আর একটা প্রোগ্রাম আমাদের করার কথা ছিল অনন্তপুর বাসস্ট্যান্ড, কিন্তু সেখানে ফুটবল প্রতিযোগিতা চলছে এবং সেটা আমরা বন্ধ করেছি, অন্য সময় আমরা সেটা করব। এই পথসভায় উপস্থিত আছি আমি এই নবগ্রাম ব্লক ক্ষেতমজুর সংগঠনের সম্পাদক জুয়েল শেখ, এই নবগ্রাম ব্লক ক্ষেতমজুর সংগঠনের সভাপতি কমরেড হাবিবুর রহমান, এই পাঁচগ্রাম অঞ্চলের ক্ষেতমজুর সংগঠনের সম্পাদক ইয়াসরুল হক এবং হজবিডাঙ্গা অঞ্চলে ক্ষেতমজুর সংগঠনের সম্পাদক এলবাস শেখ এবং রসুলপুর অঞ্চলের ক্ষেতমজুর সংগঠনের সম্পাদক মনিরুল ইসলাম। তাছাড়া এখানে উপস্থিত আছে মুর্শিদাবাদ জেলা ডিওয়াইএফআই এর সভাপতি কমরেড নুরুল হাসান। আমাদের দাবি হচ্ছে দীর্ঘদিন ধরে একশো দিনের কাজ বন্ধ, সেই একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে এবং সেই একশো দিনের কাজকে দুশো দিনে পরিণত এবং তার সাড়ে ছশো টাকা মজুরি ধার্য করতে হবে। আমাদের দাবি সারা রাজ্যে এবং আমাদের মুর্শিদাবাদেও এবং আমাদের নবগ্রাম ব্লকেও এখনও অনেক গরিব মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, যারা খোলা আকাশের নিচে ঘুমায়, যাদের আবাস তালিকায় নাম নেই এবং অনেকের যাদের পাকা বাড়ি তাদের আবাস তালিকায় নাম, যাদের চাকরি তাদের আবাস তালিকায় নাম, যাদের অনেক জমি তাদের আবাস তালিকার নাই। আমাদের দাবি সেই সমস্ত গরিব মানুষদের খুব অবিলম্বে আবাস যোজনার তালিকায় নাম নথিভুক্ত করতে হবে। আমার নাম হচ্ছে জুয়েল শেখ, নবগ্রাম ব্লক ক্ষেতমজুর সংগঠনের সম্পাদক।
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। পাঁচগ্রামে মোল্লা কাঠ মিলের সন্নিকটে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কম্বাইন্ড বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল পাঁচগ্রাম ব্রাইট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশের ভর্তি চলছে ভর্তি চলছে। তাই আপনার শিশুকে ভর্তি করতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম ব্রাইট একাডেমি স্কুলে, মোল্লা কাঠমিলের সন্নিকটে, পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। বিস্তারিতভাবে কথা বলতে গেলে এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হল seven zero zero one one four six two six seven. ধন্যবাদ।
হ্যাঁ গো, শুনছো? দুশ্চিন্তা শেষ গো, আশা ফুলফিল হয়েছে আমাদের। আমাদের সোনামণির এডুকেশনের জন্য পাঁচ গ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না।
উন্নত মানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচ গ্রামে? কি বলো, আমি তো ভাবতেই পারছি না।
ইয়েস ম্যাডাম, অ্যাট পাঁচগ্রাম উত্তর মোড় an ideal English medium school, Genius Academy. Genius Academy is now at Panchgram.
C B S E curriculum, English medium school, Genius Academy, তাহলে তো সব চিন্তার হাত থেকে বাঁচলাম। কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
Admission open for the season two thousand twenty-five to two thousand twenty-six.
From nursery to class five.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। গাইডেন্স পাবলিক স্কুলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
Guidance Public School, Panchgram দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ।
নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটি অত্যাধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Guidance Public School.
Guidance Public School
Guidance Public School, এখানে প্রাতঃ বিভাগে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী
এবং দিবা বিভাগে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদের অতি যত্ন সহকারে শিক্ষাদান করা হয়।
গাইডেন্স পাবলিক স্কুলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। অজ্ঞতা কাটিয়ে জ্ঞানালোকে উত্তরণের নাম শিক্ষা।
সুশিক্ষা মানুষকে উদার, সৎ, চরিত্রবান, মহৎ ও আদর্শবান করে তোলে। উচ্চশিক্ষা মানুষকে জ্ঞানী করে ও বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করে।
আপনার সন্তানকে মূল্যবোধ ভিত্তিক আদর্শ শিক্ষায় শিক্ষিত করে তোলার সেরা ঠিকানা Guidance Public School.
Guidance Public School,
গাইডেন্স পাবলিক স্কুলের বিশেষত্বগুলি হল কোলাহল মুক্ত মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা স্কুল ক্যাম্পাস,
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদ স্বীকৃত পাঠ্যক্রম অনুযায়ী পাঠ প্রদান করা হয়।
প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান করা হয়,
ইংলিশ ল্যাঙ্গুয়েজকে অধিক প্রাধান্য দেওয়া হয়। এছাড়াও তৃতীয় ভাষা হিসাবে হিন্দি পড়ানো হয়।
উপযুক্ত শিক্ষা সহায়ক উপকরণ টিএলএম সহযোগে ছাত্রছাত্রীদের জন্য জয়ফুল লার্নিং এর সুব্যবস্থা করা হয়।
স্পোকেন ইংলিশ, কম্পিউটার ও অঙ্কন প্রশিক্ষণের সুব্যবস্থা আছে।
তুলনামূলক পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রেমিডিয়াল ক্লাসের ব্যবস্থা আছে।
ছাত্রছাত্রীদের দুর্বলতাগুলি চিহ্নিতকরণের জন্য সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়।
অভিভাবকদের অভিযোগ ও পরামর্শ নেওয়ার জন্য দুই মাস অন্তর অভিভাবক সভার আয়োজন করা হয়।
ছাত্রছাত্রীদের মেধা যাচাই করার জন্য ট্যালেন্ট সার্চ পরীক্ষায় বসানো হয়।
ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের জন্য পড়াশোনার পাশাপাশি বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়।
দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
বিদ্যালয়ে যাতায়াতের জন্য স্কুল ভ্যানের ব্যবস্থা আছে।
তাহলে এখন থেকে আর অন্য চিন্তা নয়, আপনার ছোট্ট সোনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে আজই আসুন গাইডেন্স পাবলিক স্কুলে।
গাইডেন্স পাবলিক স্কুলে।
আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে nine seven three four one seven eight zero nine five.
অথবা nine seven three five three two three one nine four নম্বরে।
গাইডেন্স পাবলিক স্কুল সকল ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে।
আমাদের ঠিকানা গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। দীর্ঘ একুশ বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবগ্রামের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল। এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য, এর সঙ্গে হিন্দি ভাষাকেও একই সঙ্গে একইভাবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা। এখানে শৈশব থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিশুদের কথা মাথায় রেখে পুঁথিগত শিক্ষা ছাড়া এদেরকে বাড়তি শিক্ষা দেওয়ার জন্য গ্রন্থাগার, কম্পিউটার, নাচ, গান, অঙ্কন, কবিতাও শেখানো হয়ে থাকে। এদের নিজস্ব বিল্ডিং ও খেলার মাঠ রয়েছে, তাই কুচকাওয়াজের মধ্য দিয়ে নিজেদের খেলার মাঠে শরীরচর্চার শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি এই স্কুলটিতে বাচ্চাদেরকে ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। বৃত্তিমূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। শৈশব নার্সারি স্কুলে শিশুদের কথা মাথায় রেখেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা এবং পানীয় জল ও শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। রয়েছে পর্যাপ্ত কক্ষ, উন্নত মানের পঁচিশ জন শিক্ষক ও শিক্ষিকা, শ্রেণী বিভাজন করে পাঠ্যদান করানোর সুব্যবস্থাও রয়েছে নবগ্রামের শৈশব নার্সারি স্কুলটিতে।
এখানে ছাত্রছাত্রীদের সামনে মনীষীদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে এবং অভিভাবকদেরকে নিয়েও আলোচনা হয়ে থাকে। এখানেই শেষ হয়নি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা যেমন হয় তেমনি এই স্কুলটিতে বন মহোৎসব হয়ে থাকে। আপনার শিশুকে গড়ে তোলার জন্য শৈশব নার্সারি স্কুল সব সময় দায়বদ্ধ থাকবে। তাই এত কিছু একসঙ্গে আপনার শিশুকে দিতে হলে আজকেই আপনার শিশুকে নিয়ে আসুন শৈশব নার্সারি স্কুলে। এই স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীদের আসা যাওয়া অসুবিধা হওয়ার কথা চিন্তা করে পর্যাপ্ত পরিমাণে গাড়িরও সুব্যবস্থা করা আছে। আমাদের ঠিকানা শৈশব নার্সারি স্কুল, নবগ্রাম হসপিটালের সন্নিকটে, নবগ্রাম, মুর্শিদাবাদ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two eight four four five three five এই নম্বরটিতে। ধন্যবাদ। আর নয় হয়রানি, এবার পাঁচগ্রামে অল্প খরচের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সেলুন এবং জেন্টস পার্লার একসাথে পাওয়া যাবে স্মার্ট লুকে। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে। এখানে পাওয়া যাবে hair cut, shaving, hair spa, hair smoothening, hair straight, face wash, keratin treatment, keratin spa, highlight colour, dandruff treatment, kerasmooth treatment, beard setting, beard on colour, clean up, detan remove, facial, advance facial hydra ozone treatment এবং মেয়েদের জন্য হেয়ার স্ট্রেটও করা হয় এখানে। এছাড়াও স্মার্ট লুক সেলুন এবং জেন্টস পার্লারে আরও অনেক কিছু পরিষেবা পাওয়া যাবে। তাছাড়া বিয়ের কনে সাজানো নিয়ে আপনি কি লুক খুঁজছেন? আমাদের এখানেই পেয়ে যাবেন বিয়ের কনে সাজানোর লুক। স্মার্ট লুক তেসরা নভেম্বর রবিবার ফিতে কেটে উদ্বোধন করা হয়। উদ্বোধনের দিনেই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো, কারণ তেসরা নভেম্বর রবিবার থেকে এক মাস পর্যন্ত তাই প্রত্যেকটি পরিষেবার মধ্যেই থাকছে ডিসকাউন্ট। তাহলে একই ছাদের নিচে এত কিছু পরিষেবা পেতে এবং ডিসকাউন্ট নিতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে smart look salon and gents পার্লারে। আপনাদের সবার পরিচিত প্রোপাইটার হিরণ অ্যান্ড রেমন। এছাড়া আমাদেরকে যোগাযোগ করতে পারবেন six two nine five three nine seven three five seven অথবা eight six one seven four four nine zero two seven নম্বর দুটিতে। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।